আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি রয়েত এমব্রয়ডারি কালেকশন নিয়ে চলে আসলাম। পিওর এগুলো একদম পিওর কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে, আপনার হোয়াইট কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা, সবগুলোর সাথে হচ্ছে আপনার হোয়াইট কালার কম্বিনেশন থাকবে। খুবই জোস একটা কালেকশন চলে আসছে আমাদের কাছে কটনের মধ্যে। এই গরমে কিন্তু এগুলো পরে অনেক আরাম হবে। এগুলো আপনারা অফিসিয়াল ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেস কালেকশন আসলে সবার আগে হচ্ছে আপনাদের কাছে চলে যায়। আর এগুলোর প্রাইসও কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিব, ভিডিও শেষে বলে দিচ্ছি। চলুন একটা একটা করে ড্রেস খুলে দেখে আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে আমাদের আজকের ফার্স্ট কালারটা, ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর জোস একটা কালার। আর নেকে অনেক সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর। আর ভিতরে হচ্ছে জল ছাপা দেওয়া আছে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, অসাধারণ সুন্দর একটা ফেব্রিক্স, পিওর কটন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, ওয়াও, দেখেন কত গর্জিয়াস ভাবে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। আর হোয়াইট কালার কন্ট্রাস্ট তো অনেক সুন্দর লাগবে ড্রেসটা, ঠিক আছে। আর হচ্ছে সালোয়ারের কাপড়টা আপনারা পেয়ে যাবেন হচ্ছে পিওর কটন ফেব্রিক্সের মধ্যে, বয়েল সালোয়ার, দোপাট্টাটা পেয়ে যাবেন হচ্ছে প্রিন্টের, ঠিক আছে। এটা এখন খুলে দেখাবো, ব্যাক সাইডটা দেখাই দিব। ব্যাক সাইডটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা অনেক সুন্দরভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে, ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, খুবই জোস লাগবে এই ড্রেসটা বানাই পড়লে। এখন আপনাদেরকে ওনাটা খুলে দেখাবো। দেখেন কত সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, সাইডে কাট ওয়ার্ক করা, দুই সাইডে কিন্তু হচ্ছে আপনারা কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। জামা ওড়না হচ্ছে এমব্রয়ডারি কাজ থাকবে, হোয়াইট কালার কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট থাকছে, দোপাট্টাটা খুবই বড় দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। আর এগুলোর প্রাইসও কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে পাবেন। আরও টোটাল তিনটা কালার আছে। এখন হচ্ছে আপনাদেরকে আকাশিটা দেখাবো। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আকাশি কালারটা, কত সুন্দরভাবে হচ্ছে অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকছে। এই যে জল ছাপাগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। আর নেকের কাজটা এত সুন্দর ফুটছে। এটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে হচ্ছে হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর নিচের প্যানেলটা এত গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি করা, অসাধারণ সুন্দর লাগবে। ষোলোশো পঞ্চাশ টাকা আমরা আপনাদেরকে খুবই দারুণ একটা কালেকশন দিচ্ছি, ঠিক আছে। খুবই দারুণ একটা কটন ড্রেস দিচ্ছি। সালোয়ারের কাপড়টা বরাবর মতো হচ্ছে বয়েল থাকছে, আড়াই গজের সালোয়ার পাবেন। আর দোপাট্টা বরাবর মতো প্রিন্টের, আমরা দোপাট্টাটা এখন খুলে দেখাবো। আর ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু একদম হচ্ছে সেম টু সেম পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, আর এ শুধু হচ্ছে এখানে একটা ছোট ছোট হচ্ছে প্রিন্ট করা, আর সামনে হচ্ছে সেম টু সেম পাবেন, ঠিক আছে। আর এটার হচ্ছে দোপাট্টাটা হচ্ছে এটা দেখেন, খুবই জোস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ফ্লোরাল প্রিন্ট। এটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে হচ্ছে হোয়াইট কালার এমব্রয়ডারি করা, এবং হচ্ছে ফ্লোরাল যে প্রিন্টগুলো আছে এটা হচ্ছে আপনার গ্রিন, তারপর হচ্ছে ইয়েলো, তারপর মিষ্টি কালার। খুবই সুন্দর কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সাথে। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঠিক আছে, এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা খুলে দেখাবো। ব্ল্যাক কালার, ওয়াও, দেখেন ব্ল্যাক অ্যান্ড হচ্ছে হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে এটাও খুবই জোস একটা কালার।
দেখেন মাথা নষ্ট করা কম্বিনেশন, দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট এবং ভিতরে যে ফ্লোরাল প্রিন্টটা আছে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। খুবই জোস একটা কালেকশন চলে আসছে আমাদের কাছে কটনের মধ্যে রেওয়ায়ত এমব্রয়ডারি কালেকশন। এমব্রয়ডারি ফিনিশিংগুলো জাস্ট দেখার মতো, ঠিক আছে। ষোলোশো পঞ্চাশে একদম পয়সা উসুল হয়ে যাবে আপনাদের। এটা হচ্ছে নিচের প্যানেলটা খুবই গর্জিয়াস ভাবে হচ্ছে এমব্রয়ডারি করা আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। আর ভিতরে জল ছাপাটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বরাবর মতো হচ্ছে ব্যাক সাইডটা, আর হচ্ছে স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতা নিশ্চিন্তে এগুলো হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়। আর সেলোয়ারের কাপড়টা পাচ্ছেন হচ্ছে আপনারা এক কালারের মধ্যে পিওর কটন ফেব্রিক্সের মধ্যে হচ্ছে বয়েল সেলোয়ার পাচ্ছেন। আড়াই গজের দোপাট্টাটাও কিন্তু দেখার মতো, সব দোপাট্টা কিন্তু খুবই জোস। এই যে ব্ল্যাকটার সাথে হচ্ছে আপনার আপনার ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্টে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট থাকছে এবং ইয়েলো কালার হচ্ছে ছোট ছোট আপনার যে ফ্লোরাল ডিজাইনগুলো আছে এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা এগুলো ড্রেস আপনারা বানাই পরলে আপনাদেরকে কিন্তু খুবই গর্জিয়াস একটা লুক দিবে, ঠিক আছে। অসাধারণ সুন্দর একটা লুক দিবে। ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি, আর আমরা কিন্তু এগুলা পাইকারি এবং খুচরা দুইটাই কিন্তু সেল করে থাকি। আজকে লাস্ট কালারটা দেখাবো, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, খুবই জোস একটা কালার। এখন খুলে দেখাবো এটা। দেখেন এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, ঠিক আছে। এখানে হয়তো বা একটু কালার উনিশ বিশ আসতে পারে, কিন্তু এটা কিন্তু হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে। একটু কালার চেঞ্জ আসছে এখানে। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে নেকে এমব্রয়ডারি করা আছে এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এই সিকোয়েন্সগুলো কিন্তু হোয়াইট কালারের, ঠিক আছে। খুবই গর্জিয়াস লাগবে এগুলো আপনারা বানাই পরলে। আর ভিতর হচ্ছে জল ছাপা করে দেওয়া আছে, অসাধারণ সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, ঠিক আছে। এটা কিন্তু ষোলোশো পঞ্চাশের লুক দিবেন আপনাদেরকে, এগুলো পরলে কিন্তু আপনাদেরকে একদম দামি একটা ড্রেসের হচ্ছে ভাইব দিবে, ঠিক আছে। আর ব্যাক সাইড বরাবরের মতো হচ্ছে এরকম একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন ছোট ছোট। আর সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন হচ্ছে কটনের মধ্যে আড়াই গজের সালোয়ার পাবেন, এগুলো একদম আড়াই গজ আছে, একটু কমতি হবে না। আর একদম সফট কাপড় পাবেন এগুলোর সাথে। আর হচ্ছে প্রিন্টের হচ্ছে ওড়নাটা পেয়ে যাবেন, ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। সাইডে হচ্ছে কাট ওয়ার্ক করা থাকবে বরাবর মতো, এগুলা কিন্তু হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে, সাইডে কাট ওয়ার্ক থাকবে। পিঙ্ক কালারটার ওড়নাটা মাথা নষ্ট করা একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে, খুবই জোস একটা কালার কম্বিনেশন, ফ্লোরাল প্রিন্টটা কিন্তু একদম মাথা নষ্ট করা, ঠিক আছে। আর এগুলার price super duper reasonable price, মাত্র ষোলোশো টাকা করে পেয়ে ষোলোশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ভালো লাগলে স্ক্রিনশট মেরে হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে। আর আপনারা আমাদের Famous collection YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।